আপনাদের কাছে যে আইটেমগুলো রয়েছে ভাই, যত রকমের আইটেম, কোন একটা আইটেম যদি আমি কোন একটা মফস্বল থেকে এক লাখ টাকার ক্রয় করি, সেক্ষেত্রে আপনার কাছে কেমন ছাড় পাবো ভাই
জি জি, আমাদের এখান থেকে সর্বনিম্ন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা কম পাবেন। এগুলো স্কোয়ার ফিট আপনার এক টাকা তিরিশ পয়সা থেকে শুরু করে আড়াই টাকা, তিন টাকা, চার টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
বলেন তো? হুম, বিভিন্ন ক্যাটাগরি আছে না ভাই?
জি, যেমন এটা পড়বে আপনার তিন টাকা পঞ্চাশ পয়সা।
যেমন এটা কয় টাকা দাম বলেন তো ভাই?
মুরগি টুরগির মুরগির ফার্মের জন্য বেশি ব্যবহার করা হয়, যে এই ছাগল টাগল যাতে ঢুকতে না পারে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন, পাইকারি দামে পেয়ে যাবেন।
জি, এগুলো আপনার কম প্রাইসে নিয়ে যা নিতে পারছেন। জি,
আচ্ছা আচ্ছা, এগুলো অল্প অল্প টাকায় কিন্তু অনেক ভালো কাজ করে না ভাই?
এগুলো আপনার এটা হ্যাঁ একবার সীমিত টাকার মধ্যে মানে আপনার প্রয়োজনীয় কাজ শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, এটা অনেকেই খুঁজতেছেন আপনারা, আপনারা অনেকে এই ধরনের প্রোডাক্ট গুলো খোঁজেন।
জি
এই ভিডিওটা শেয়ার করে রাখলে আপনারা অনেক উপকার আসবে।
জি, এটার মধ্যে আপনার কোয়ালিটি আছে, এক নাম্বার দুই নাম্বার কোয়ালিটি আছে, ফাইবার আছে, লোকাল আছে।
আবার বলছি শেয়ার করে রাখেন ভাই, টাইমলাইনে শেয়ার করে রাখেন, অনেকের উপকার আসবে ফেসবুক থেকে যারা দেখতেছেন।
যেমন এটা ফাইবারটা, এটা লেয়ারটা ডাবল লেয়ার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ও আচ্ছা আচ্ছা, হুম বুঝতে পারছি।
এই যে আমরা দর্শকদের দেখা দেই, এই যে দেখেন এটা ডাবল লেয়ার। এটা আমরা পাঁচ বছর গ্যারান্টি দিয়ে দিব, এটা টেম্পারেচার গ্যারান্টি, এটা কখনোই আপনার।
আচ্ছা, এগুলো এগুলো কেমন দাম বলেন তো? এটা দেন ভাই,
এগুলো নিতে পারেন আপনার চারশো আশি টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত বান্ডিল।
চারশো আশি টাকা পুরোটা ভাই, চারশো আশি টাকা পুরো বান্ডেল, পুরো বান্ডেল চারশো আশি টাকা।
জি জি জি, এগুলো আরো কম দামি আছে, আপনার একশো আশি টাকা দাম আছে, এগুলো আরো লোকাল।
ওকে, লোকাল গুলো একশো আশি টাকা রয়েছে। আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে আমাদের জিও ট্যাক্স আছে। জি, এটা তিন টাকা পঞ্চাশ পয়সা আছে, চার টাকা আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিট।
ফাইবারটা এটা কত টাকা? তিন টাকা। আচ্ছা আচ্ছা, আর যেটা ফাইবার হবে সেটা মানে বলবে না ভাই, ছিঁড়বে না।
জি জি জি, ছিড়বে না কখনো।
হুম,
এই গরু মশারির জন্য ব্যবহার বানানো হয়, তারপর এই বিল্ডিং এর বাসা বাড়ির জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কেমন দামে নির্ধারণ করেন?
এগুলো থাইনেট। আর এগুলোর মধ্যে এগুলো আপনার সাড়ে পাঁচ টাকা থেকে শুরু করে তেরো টাকা চোদ্দ টাকা পর্যন্ত আছে স্কোয়ার ফিট।
সাড়ে টাকা ভাই ফিল্টার নেট।
এগুলোকে ফিল্টার নেট বলে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন খোলা কিন্তু আছে।
এগুলোর মধ্যে মাছের গ্রেড জন্য ব্যবহার করা হয় এগুলো।
হুম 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 হুম,
এগুলোর মধ্যে আপনার অনেকগুলো কোয়ালিটি আছে, এক নাম্বার থেকে শুরু করে বিশ নাম্বার পর্যন্ত কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ও আচ্ছা, হুম
নেট, এটা মুরগির জন্য ব্যবহার করা হয়, আবার অনেকে গাছের জন্য ব্যবহার করে যে রোদের তাপটা নিয়ন্ত্রণ করার জন্য।
আচ্ছা, হুম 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 হুম,
এগুলো শেড নেট, এগুলো হাইট হবে দশ ফিট আর রানিং হবে একশো ষাট ফিট।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার পার্সেন্টেজ উপরে পঞ্চাশ পার্সেন্ট আছে, আবার পঁচাত্তর পার্সেন্ট আরো বেশি ঘন হবে, নব্বই পার্সেন্ট আরো বেশি ঘন হবে।
আচ্ছা, হুম হুম হুম, এগুলো কেমন দাম হবে ভাই একটু আইডিয়া দেন তো ভাই?
এগুলো আপনার বিয়াল্লিশশো টাকা থেকে শুরু করে এই আট হাজার, নয় হাজার, বারো হাজার টাকা পর্যন্ত বান্ডিল আছে।
বিয়াল্লিশশো টাকা এক বান্ডেলে কয়েক ফুট থাকে?
এক বান্ডিল আপনার হাইট দশ ফিট, রানিং একশো ষাট ফিট।
আমি দেখেছি গ্রামগঞ্জে এগুলো অনেকে ধান শুকানোর কাজে ব্যবহার করে।
হ্যাঁ, ধান শুকানোর জন্য ব্যবহার করে ওগুলো আপনার নয় ফিট হাইট, রানিং দেড়শো ফিট, এগুলো ব্যবহার করে বেশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এগুলো তো দাম একই না ভাই?
এগুলো আপনার ষোলোশো টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত বান্ডিল পেয়ে যাবেন।
হুম হুম,
এটা ফার্মের জন্য বেশি ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কেমন দাম পড়বে বলেন তো ভাই, একটু আইডিয়া দেন।
এগুলো আপনার ছয় টাকা আশি পয়সা স্কোয়ার ফিট থেকে শুরু করে পনেরো টাকা পর্যন্ত আছে স্কোয়ার ফিট।
হুম, অর্থাৎ এটা কিন্তু অনেকেরই দরকার, গরু ফার্ম।
এটা যেই কোনো কাজে ব্যবহার করতে পারেন ভাই। এটা আমাদের কাছ থেকে এটা নিয়ে ছাতাও তৈরি করা হয়, আমাদের এটা নিয়ে রেইনকোট তৈরি করা হয়।
আচ্ছা, কালার কয়টা হবে? সাদা তৈরি করা। ও আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে হোলসেল দামে পেয়ে যাবেন।
জি জি ভাই, এটা আপনার যেই যে সাইজ বলবেন ওই সাইজে দিতে পারবো।
কালার কয়টা হয় ভাই? লাল কালারও আছে। হুম হুম হুম
আপনার হাইট ধরেন না দশ ফিট বাই বিশ ফিট, তিরিশ ফিট বাই চল্লিশ ফিট, যে যে সাইজ বলুন ওই সাইজ দিতে পারবো। সাইজ দিয়ে প্লাস এটা আমরা এইভাবে পাইপ বাইন দিয়ে আমরা রিং বসায় দিই,
আচ্ছা আচ্ছা, ও তাতে করে লাগানো সুবিধা হয়।
যাতে যাতে টানানোর জন্য যাতে সুবিধা হয়।
আচ্ছা, এটা কিন্তু অনেকেরই দরকার, ত্রিপলের চাইতে এটা ভালো হবে, ক্যারি করা সহজ, ক্যারি করা সহজ।
জি জি জি, ত্রিপল থেকে এটা হাজার গুণা ভালো হবে। জি জি
আর সবচেয়ে বড় কথা ত্রিপলে কিন্তু পানি ঢোকে।
জি, ত্রিপলে পানি ঢুকে ত্রিপলে কিছুদিন পর এটা টেম্পার চলে যায়, ওটাতে আমাদের রং দিয়ে মোটা করা হয়, ওটা টেম্পার চলে যায়।
আচ্ছা, হুম হুম
টেম্পার চলে যাওয়ার পর তারপর ওটাতে পানি চুয়ে চুয়ে পানি বেরোয়, কিন্তু এটা দিয়ে কখনো পানি বেরোবে না।
কিন্তু এটাতে কোনো পানি বের হবে না।
এটা কালার হবে, কালো কালার হবে, তারপরে আকাশি কালার হবে,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, লাল কালারও হবে, দেখেন লাল কালার হবে।
জি লাল কালারও হবে আমাদের কাছে।
আচ্ছা যাই হোক ভাই, এটা দাম পড়বে কত টাকা স্কোয়ার ফিট?
ছয় টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু করে এটা পনেরো টাকা পর্যন্ত রাখতে পারবো স্কোয়ার ফিট।
হুম, এটা অন্য দোকানে লো কোয়ালিটি হলেও কম হতে পারে কিন্তু।
লো কোয়ালিটি হলে আপনার তিন টাকা সাড়ে তিন টাকা এরকম রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর হাই কোয়ালিটি?
এটা হাই কোয়ালিটি ছয় টাকা পঞ্চাশ পয়সা সর্ব সর্বনিম্ন।
ওকে ভাই, যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, আবারও বলছি ভিডিওটা শেয়ার করে আপনার টাইমে রাখেন, অসংখ্য আইটেম পেয়ে যাবেন, কারণ এই এই সন্ধানটা হারিয়ে যাবে না।
জি
ভিডিওটা শেয়ার করে রাখলে শাওন ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, আপনারা এই প্রতিষ্ঠান থেকে অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হলো বাবুবাজার ব্রিজের পাশেই এই মার্কেটটি অবস্থিত।
বড় গ্যাপের কটা স্যাম্পল এনে নামারা বেনিয়ালাই দূরে নামো।
এই মার্কেটে আপনারা অসংখ্য ধরনের জিআই তার, নেট তার, বিভিন্ন ধরনের কাটা তার পেয়ে যাবেন।
আমি ক্যাম্প পুরা সেট।
আপনারা যারা এ ধরনের প্রতিষ্ঠানের সন্ধান চেয়েছিলেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আপনারা সরাসরি মার্কেটে এসে বিভিন্ন দোকান যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, এগুলো একদম প্রথম শ্রেণী থেকে দেখে সুন্দর মতো।
এই প্রতিষ্ঠান থেকে আপনারা অসংখ্য ধরনের প্রোডাক্ট নিজেরা ফিটিং করে নিতে পারবেন। সো বন্ধুরা, আমাদের এই সন্ধানমূলক কাজ ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দিবেন। পরবর্তীতে এমন সন্ধান পেতে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। এই প্রতিষ্ঠানে আপনারা অসংখ্য ধরনের আইটেম পেয়ে যাবেন। এই ভিডিওতে আমি শুধুমাত্র দেখানোর চেষ্টা করেছি ফিল্টার নেট বা বিভিন্ন ধরনের প্লাস্টিক জাতীয় যেগুলো নেট রয়েছে, যেগুলো অনেকেরই প্রয়োজন, এগুলো প্রোডাক্ট দেখানোর চেষ্টা, দামের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা সরাসরি প্রতিষ্ঠানে এসে অথবা ওনাদের যে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, এই নাম্বারে ফোনে যোগাযোগ করে কথা বলে আপনারা অর্ডার করতে পারবেন। চৌষট্টি জেলা থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করে আপনারা কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন। যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ফুল ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন কোনটার কেমন দাম। আচ্ছা শাওন ভাই, এই প্রতিষ্ঠানে কি রয়েছে বলেন তো শাওন ভাই?
জি ভাই, আমাদের এই প্রতিষ্ঠানে আমাদের এই যে সেফটি নেট, বিল্ডিং এর কাজে যেগুলো ব্যবহার করে safety net, safety net পাওয়া যাবে।
Safety net building এর কাজে।
জি, এগুলো পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার ছয় ফিট থেকে শুরু করে ছয় ফিট বারো ফিট। আর
শুধু কি সেফটি নেটই বলা মানে শুধু বিল্ডিং এর কাজে লাগে, আর কি কি কাজে লাগে?
এগুলো আপনার বিল্ডিং এর সেফটির জন্য, তারপর আপনার মাছের ঘেরের জন্য ব্যবহার করা হয়।
মাছের ঘেরের জন্য।
জি
আচ্ছা আচ্ছা, আমরা দেখেছি বিভিন্ন বাগান রয়েছে, বাগানের নিচেও রাখে, ব্যবহার করা যায় আর কি আসলে।
হ্যাঁ, বাগান ঘেরা দেওয়ার জন্য এগুলো ব্যবহার করা যায়। জি, এগুলো কম খরচে উন্নত মানের সব থেকে ভালো।
হুম,
এটা ফাইবারটা নিলে সব থেকে ভালো হবে। এটা আমরা দশ বছর গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন কিভাবে দাম নির্ধারণ করেন?
এগুলো আমাদের স্কোয়ার ফিট হিসাবে, এগুলো স্কোয়ার ফিট আপনার এক টাকা তিরিশ পয়সা থেকে শুরু করে আড়াই টাকা, তিন টাকা, চার টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
স্কোয়ার ফিট কেমন দাম দিচ্ছেন বলেন তো এটা? হুম, বিভিন্ন ক্যাটাগরি আছে না ভাই?
জি, যেমন এটা পড়বে আপনার তিন টাকা পঞ্চাশ পয়সা।
যেমন এটা কয় টাকা দাম বলেন তো ভাই?
এটার মধ্যে আবার লোকালটা আছে, এই যে একটু কষ্ট করে এখানে চলে আসেন, যেমন এটা লোকালটা, এটা নিতে পারবেন এক টাকা তিরিশ পয়সা, মাত্র এক টাকা তিরিশ পয়সা স্কোয়ার ফিট।
তিন টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা বলেন তো এটা কেমন? এক টাকা তিরিশ পয়সা স্কোয়ার ফিটে এটা আপনি পেয়ে যাবেন।
জি,
আচ্ছা আচ্ছা, এটা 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 কি এটা কি একই দাম?
এটা ফাইবারটা। জি, এটা তিন টাকা পঞ্চাশ পয়সা আছে, চার টাকা আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
ফাইবারটা এটা কত টাকা? তিন টাকা। আচ্ছা আচ্ছা, আর এটা কি বলা হয় ভাই?
এগুলো সেফটি নেট।
একই দাম নাকি?
জি না, এটা ফাইবারটা, এটা পড়বে লাগে আপনার তিন টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিট।
এটা কত টাকা ভাই? যেটা ফাইবার হবে সেটা মানে বলবে না ভাই, ছিঁড়বে না।
জি জি জি, ছিঁড়বে না কখনো, এটা টেম্পার যাবে না, টেম্পারের গ্যারান্টি।
আচ্ছা, আর আর এটা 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 কি ছিঁড়ার সম্ভাবনা আছে?
এটা লোকালটা, এটা আপনার কত হয়তো সর্বোচ্চ গেলে উঠে গেলে তিন চার মাসের মধ্যে এগুলো টেম্পার চলে যায়। যেমন আমি আপনাকে প্রমাণ দেই, এগুলোর মধ্যে
হুম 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 অর্থাৎ আপনি যখন নেবেন ফাইবারটা নিলে কিন্তু আপনি অনেকদিন টেকসই হতে পারেন, টেকসই রাখতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি জি, এই মালটা নাও তো,
আচ্ছা আচ্ছা, বলেন ভাই।
এটার মধ্যে এই যে দেখেন, এই যে টেম্পার চলে গেছে, এটা টান দিলে ছিঁড়ে যাবে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে যেমন ছিঁড়া টুকু সাইডটাও আছে,
ছোট একটা সাইডে টান দিয়ে দেখান আর কি।
হ্যাঁ, যে কোনো সাইড থেকে টান দিলে এটা ছিঁড়ে যাবে।
ও আচ্ছা, বুঝতে পারলাম, সমস্যা নেই ভাই।
জি, এটার মধ্যে কালার হবে তিনটা, গ্রিন কালার হবে, ব্লু কালার হবে আর ব্ল্যাক কালার হবে।
আচ্ছা আচ্ছা, হুম, ব্ল্যাক কালার হবে না ভাই?
জি জি, এটার মধ্যে আপনার হাইট ছয় ফিট বাই তিনশো ফিট বান্ডিল।
দাম একই, কালার জাস্ট তিনটা। আর কি রয়েছে বলেন তো এই প্রতিষ্ঠানে? হুম আচ্ছা আচ্ছা
আবার আরেকটা আছে বারো ফিট আর রানিং তিনশো ফিট, সাইজ হয় দুইটাই।
আচ্ছা আচ্ছা, হুম, এটা সম্পর্কে বলেন না আপনি।
আবার এটা হলো কি থাইনেট, এগুলো আপনার হলো কি মশার জন্য ব্যবহার করা হয়, এই গরু মশারির জন্য ব্যবহার বানানো হয়, তারপর এই বিল্ডিং এর বাসা বাড়ির জন্য ব্যবহার করা হয়, এগুলো থাইনেট।
হুম আচ্ছা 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 আচ্ছা, এগুলো কেমন দামে নির্ধারণ করেন?
আর এগুলোর মধ্যে এগুলো আপনার সাড়ে পাঁচ টাকা থেকে শুরু করে তেরো টাকা চোদ্দ টাকা পর্যন্ত আছে স্কোয়ার ফিট।
সাড়ে সাড়ে পাঁচ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনাদের ফিল্টার নেট, এগুলো
আচ্ছা, কি নেট বলে এটাকে ভাই?
এগুলোকে ফিল্টার নেট বলে।
ফিল্টার নেট। আচ্ছা আচ্ছা, এই দেখেন খোলা কিন্তু আছে।
এগুলোর মধ্যে মাছের গ্রেড জন্য ব্যবহার করা হয় এগুলো।
হুম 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 হুম
এগুলোর মধ্যে আপনার অনেকগুলো কোয়ালিটি আছে, এক নাম্বার থেকে শুরু করে বিশ নাম্বার পর্যন্ত কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, এগুলো কেমন দাম নির্ধারণ করেন
এগুলো তো আপনার হাইটের উপর নির্ভর করে ভাই, এগুলো আপনার দুই আড়াই হাত থেকে শুরু করে নয় হাত পর্যন্ত পাওয়া যায়।
যেমন বলেন ভাই?
আর রানিং সবগুলো রানিং থাকে হলো তিনশো ফিট, ইয়া দেড়শো ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে একটা একটা বান্ডেল কেমন দাম পড়বে?
এটা আপনার আমাদের ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আড়াইশো, তিন হাজার, বত্রিশশো এরকম পাওয়া যায়, এরকম দামে পুরো বান্ডিল।
পুরো বান্ডেল? ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আর কি রয়েছে আপনার এই প্রতিষ্ঠান?
এগুলোর মধ্যে আমাদের কাছে আরেকটা আছে মুরগির শেড, শেড নেট। এটা মুরগির জন্য ব্যবহার করা হয়, আবার অনেকে গাছের জন্য ব্যবহার করে যে রোদের তাপটা নিয়ন্ত্রণ করার জন্য।
ও আচ্ছা, হুম আচ্ছা, হুম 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 হুম
এগুলো শেড নেট, এগুলো হাইট হবে দশ ফিট আর রানিং হবে একশো ষাট ফিট।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার পার্সেন্টেজ উপরে, পঞ্চাশ পার্সেন্ট আছে, আবার পঁচাত্তর পার্সেন্ট আরো বেশি ঘন হবে, নব্বই পার্সেন্ট আরো বেশি ঘন হবে।
আচ্ছা, হুম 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 এগুলো কেমন দাম হবে ভাই একটু আইডিয়া দেন তো ভাই।
এগুলো আপনার বিয়াল্লিশশো টাকা থেকে শুরু করে এই আট হাজার, নয় হাজার, বারো হাজার টাকা পর্যন্ত বান্ডিল আছে।
দেড়শো টাকা এক বান্ডেলে কয় ফুট থাকে?
এক বান্ডিল আপনার হাইট দশ ফিট, রানিং একশো ষাট ফিট।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি, এগুলোর মধ্যে আমাদের সুতার নেট আছে।
তারপর সে এটা তো দাম বলছেন না ভাই, সেটা সম্পর্কে জানা আমাদের। আচ্ছা, সুতানের কিন্তু অনেক কাজে লাগে না ভাই?
সুতার নেট আপনার এই মুরগি টুরগির মুরগির ফার্মের জন্য বেশিরভাগ ব্যবহার করা হয়, যে এই ছাগল টাগল যাতে ঢুকতে না পারে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন, পাইকারি দামে পেয়ে যাবেন।
জি, এগুলো আপনার কম প্রাইসে নিয়ে নিতে পারছেন। জি,
আচ্ছা আচ্ছা, এগুলো অল্প অল্প টাকায় কিন্তু অনেক ভালো কাজ করে না ভাই?
এগুলো আপনার এটা হ্যাঁ একবার সীমিত টাকার মধ্যে মানে আপনার প্রয়োজনীয় কাজ শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, এটা অনেকেই খুঁজতেছেন, আপনারা আপনারা অনেকে এই ধরনের প্রোডাক্ট গুলো খুঁজেন।
জি
এই ভিডিওটা শেয়ার করে রাখলে আপনারা অনেক উপকার আসবে।
জি, এটার মধ্যে আপনার কোয়ালিটি আছে, এক নাম্বার দুই নাম্বার কোয়ালিটি আছে, ফাইবার আছে, লোকাল আছে।
আবার বলছি শেয়ার করে রাখেন ভাই, টাইমলাইনে শেয়ার করে রাখেন, অনেকের উপকার আসবে ফেসবুক থেকে যারা দেখতেছেন।
যেমন এটা ফাইবারটা, এটা লেয়ারটা ডাবল লেয়ার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ও আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি।
এই যে আমরা দর্শকদের দেখা দেই, এই যে দেখেন এটা ডাবল লেয়ার, এটা আমরা পাঁচ বছর গ্যারান্টি দিয়ে দিব, এটা টেম্পারেচার গ্যারান্টি, এটা কখনোই এগুলো নিতে পারেন আপনার চারশো আশি টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত বান্ডিল।
আচ্ছা, এগুলো এগুলো কেমন দাম বলেন তো? এটা দেন ভাই, চারশো আশি টাকা পুরোটা ভাই, চারশো আশি টাকা পুরো বান্ডেল, পুরো বান্ডেল চারশো আশি টাকা।
জি জি জি, এগুলো আরো কম দামি আছে, আপনার একশো আশি টাকাও দাম আছে, এগুলো আরো লোকাল।
ওকে, লোকাল গুলো একশো আশি টাকাও রয়েছে।
জি জি, এগুলোর মধ্যে আমাদের জিও টেক্স আছে, এগুলো আমাদের সমুদ্র পাড়ে ব্যবহার করা হয় বেশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কি কাজ করে ভাই?
জিও টেক্স এগুলো আপনার এগুলোর ভিতরে মাটি ভরে আপনার এগুলো যাতে না পচে, না পচার জন্য সমুদ্র পাড়ে বেশিরভাগ কক্সবাজার বলেন, তারপরে বেশিরভাগ সমুদ্রের জন্য আমাদের কাছ থেকে এগুলো নিয়ে থাকে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম, পতেঙ্গা, কক্সবাজার যারাই তারা মানে মাটি রাখার জন্য নাকি?
জি জি, মাটি মাটির যেতে মানে বস্তাটা যাতে না ছিঁড়ে যায়, এটা একশো বছর গ্যারান্টি দিয়ে দেবো, এই বস্তা ছিঁড়বে না।
ও আচ্ছা আচ্ছা, কেমন দাম এগুলো কিভাবে নির্ধারণ করে?
এগুলো স্কোয়ার ফিট হিসাবে, এগুলো হাইট হবে হলো গিয়ে আপনার আট ফিট চার ইঞ্চি আর তেরো ফিট, আর রানিং থাকবে একশো মিটার করে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম? হুম, আপনার কাছে ত্রিপলও পাওয়া যাবে?
জি, ত্রিপল হবে। এগুলো আমাদের জাস্ট ছোট স্যাম্পল, আমাদের আরো বড় বড় মাল আছে, ওগুলো আপনার নেক্সট টাইম আসলে তখন আমি আপনাদের ত্রিপলের শোরুমে নিয়ে যাবো আপনাদের।
মানে ত্রিপল যারা নিতে চান, ত্রিপল নিতে চাইলে ভাইয়ের কাছে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর ভাই আমি দেখেছি গ্রামগঞ্জে এগুলো অনেকে ধান শুকানোর কাজে ব্যবহার করে।
হ্যাঁ, ধান শুকানোর জন্য ব্যবহার করে, ওগুলো আপনার নয় ফিট হাইট, রানিং দেড়শো ফিট, এগুলো ব্যবহার করে বেশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এগুলো তো দাম একই না ভাই?
এগুলো আপনার ষোলোশো টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত বান্ডিল পেয়ে যাবে।
হুম হুম, অসংখ্য ধরনের আইটেম পেয়ে যাবেন। আমি আবারও বলছি ভাই, শাওন ভাই নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, ভাইকে ফোন করে বলবেন যে Dhaka xyz থেকে এসেছি, অবশ্যই আপনাকে কমায় রাখবে, দামটা সঠিক দাম রাখবে ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই ভাই, আপনার ব্লগের আপনার কথা বললে আমরা অবশ্যই প্রত্যেকটা মালে যতটুকু পারি কনসিডার করব।
যারা ইট দিয়ে বাউন্ডারি করতে চায় তার পরিবর্তে আপনাদের আইটেম নিয়ে তৈরি করলে তার কেমন খরচ কম হবে?
আমাদের আইটেম নিয়ে তৈরি করলে ইট দিয়ে তৈরি করতে যদি দশ লাখ টাকা খরচ হয়, আমাদের আইটেম নিলে সর্বোচ্চ গেলে দেড় থেকে এক লাখ আশি হাজার টাকা লাগবে, এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
ধরেন দুই লাখ টাকা লাগলো, আট লাখ টাকা সেভ হয়ে যাবে।
জি জি,
আপনি ধরেন বাউন্ডারি দিয়েছেন, কয়েকদিন পর যদি দশ বছর ব্যবহার করছেন, তো এটা কিন্তু ব্যবহার করতে পারবেন, বিক্রি করতে পারবেন, আবার পরবর্তী ব্যবহার করতে পারবেন।
আপনার আমি বলি আমি বলি এটা দিয়ে যখন বাউন্ডারি দিবেন, এটা তখন এটা পরবর্তী দশ বছর পর বা পনেরো বছর পরে এটার কোনো আর ভ্যালু থাকবে না।
হ্যাঁ,
এটা যখন ভাঙবেন তখন সম্পূর্ণ ভেঙে এটা আপনার দুই টাকা কোনো দাম নাই। আর আমাদের যে অরিজিনাল এইচডি তার নেটটা, এটা নিয়ে যখন ব্যবহার করবেন, আমরা বিশ বছর পরে এই মালটা আমাদের এইট্টি পার্সেন্ট দিয়ে আমরা আপনাদের কাছ থেকে কিনে নিব।
আচ্ছা, ওকে। আপনাদের কাছে যে আইটেমগুলো রয়েছে ভাই, যত রকমের আইটেম, কোন একটা আইটেম যদি আমি কোন একটা মফস্বল থেকে এক লাখ টাকার ক্রয় করি, সেক্ষেত্রে আপনার কাছে কেমন ছাড় পাবো ভাই,
জি জি, আমাদের এখান থেকে সর্বনিম্ন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা কম পাবেন।
যেহেতু আপনারা মাদার হোলসেলার?
জি, আমরা নিজেরা পাইকারি বিগ সেল করি, এক দ্বিতীয়ত আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরা প্রস্তুতকারক, জি
আচ্ছা আচ্ছা, হুম হুম। সুতরাং যেহেতু আপনার কাছ থেকে ওনারা সেল করে, সুতরাং আপনার কাছ থেকে নিলে দামে কম পাবে।
জি, আমাদের কাছ থেকে আমার এই নয়াবাজারে অল বাংলাদেশের পাইকারি নয়া নয়াবাজার মার্কেট, এই মার্কেটের মধ্যে আমরা অনেক দোকানদারে পাইকারি বিক্রি করে থাকি, তারা আমাদের কাছ থেকে নিয়ে তারা বিক্রি করে।
আচ্ছা, সুতরাং আপনাদের কাছ থেকে নিলে মিনিমাম বিশ ত্রিশ হাজার টাকা সেভ পাবে।
তো আমাদের কাছে যদি কাস্টমার যদি ডাইরেক্ট আমাদের কাছে সরাসরি আসে, আমরা দোকানদার থেকে রেট কমায় রাখবো।
অর্থাৎ ভাই আমরা যখন বৃষ্টিতে ভিজি রেনকোট আমাদের দরকার হয়, আর গরুর খামার মুরগির খামারের বৃষ্টি ভিজার জন্য কোনটা আছে কি আপনার প্রোডাক্ট আছে ভাই?
জি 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 ভাই আছে, এই যে আমাদের ওয়াটারপ্রুফ পর্দা।
অর্থাৎ মুরগির ফার্ম, মুরগির ফার্ম, ছাগলের ফার্ম, গরুর ফার্ম থেকে বৃষ্টি থেকে বাঁচার জন্য, গরমের থেকে বাঁচার জন্য, শীতকালে বাঁচার জন্য এই প্রোডাক্ট ব্যবহার করা হয় না ভাই?
জি এটা জি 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 এটা ওয়াটারপ্রুফ, এটা কোরিয়ান, মেড ইন কোরিয়ান।
পানি ঢুকবে না। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা সব থেকে ভালো, এটা আমরা দশ বছর গ্যারান্টি দিয়ে দিব। এটার মধ্যে আপনার লোকাল আরেকটা আছে, ওটা দিয়ে আপনার পানিটা এই পাশে রাখলে, পানিটা রাখলে এই পাশ দিয়ে আপনার পানিটা ইয়ে করবে, এটা কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, আর এটা কোনো সমস্যা হবে না।
এটা ফার্মের জন্য বেশিরভাগ ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কেমন দাম পড়বে বলেন তো ভাই, এটা আইডিয়া দেন।
এগুলো আপনার ছয় টাকা আশি পয়সা স্কোয়ার ফিট থেকে শুরু করে পনেরো টাকা পর্যন্ত আছে স্কোয়ার ফিট।
হুম, অর্থাৎ এটা কিন্তু অনেকেরই দরকার, গরু ফার্ম।
এটা যেই কোনো কাজে ব্যবহার করতে পারেন ভাই। এটা আমাদের কাছ থেকে এটা নিয়ে ছাতাও তৈরি করা হয়, আমাদের এটা নিয়ে রেইনকোট তৈরি করা হয়।
আচ্ছা, কালার কয়টা হবে? সাদা তৈরি করা। ও আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে হোলসেল দামে পেয়ে যাবেন।
জি জি ভাই, এটা আপনার যেই যে সাইজ বলবেন ওই সাইজে দিতে পারবো।
কালার কয়টা হয় ভাই? লাল কালারও আছে। হুম হুম হুম,
আপনার হাইট ধরেন না দশ ফিট বাই বিশ ফিট, তিরিশ ফিট বাই চল্লিশ ফিট, যেই যে সাইজ বলবেন ওই সাইজ দিতে পারবো। সাইজ দিয়ে প্লাস এটা আমরা এইভাবে পাইপ বাইন দিয়ে আমরা রিং বসায় দিই,
আচ্ছা আচ্ছা, ও তাতে করে লাগানো সুবিধা হয়।
যাতে যাতে টানানোর জন্য যাতে সুবিধা হয়।
আচ্ছা, এটা কিন্তু অনেকেরই দরকার, ত্রিপলের চাইতে এটা ভালো হবে, ক্যারি করা সহজ, ক্যারি করা সহজ।
জি জি জি, ত্রিপল থেকে এটা হাজার গুণা ভালো হবে। জি জি
আর সবচেয়ে বড় কথা ত্রিপলে কিন্তু পানি ঢোকে।
ত্রিপলে পানি ঢুকে ত্রিপলে কিছুদিন পর এটা টেম্পারেচার চলে যায়, ওটাতে আমাদের রং দিয়ে মোটা করা হয়, ওটা টেম্পার চলে যায়।
আচ্ছা, হুম হুম,
টেম্পার চলে যাওয়ার পর তারপর ওটাতে পানি চুয়ে চুয়ে পানি বেরোয়, কিন্তু এটা দিয়ে কখনো পানি বেরোবে না।
কিন্তু এটাতে কোনো পানি বের হবে না।
এটা কালার হবে, কালো কালার হবে, তারপরে আকাশি কালার হবে,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, লাল কালারও হবে, দেখেন লাল কালার হবে।
জি লাল কালারও হবে আমাদের কাছে।
আচ্ছা যাই হোক ভাই, এটা দাম পড়বে কত টাকা স্কোয়ার ফিট?
ছয় টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু করে এটা পনেরো টাকা পর্যন্ত রাখতে পারবো স্কোয়ার ফিট।
হুম, এটা অন্য দোকানে লো কোয়ালিটি হলেও কম হতে পারে কিন্তু।
লো কোয়ালিটি হলে আপনার তিন টাকা সাড়ে তিন টাকা এরকম রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর হাই কোয়ালিটি।
এটা হাই কোয়ালিটি ছয় টাকা পঞ্চাশ পয়সা সর্ব সর্বনিম্ন।
ওকে ভাই, যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, আবারও বলছি ভিডিওটা শেয়ার করে আপনার টাইমে রাখেন, অসংখ্য আইটেম পেয়ে যাবেন, কারণ এই এই সন্ধানটা হারিয়ে যাবে না।
জি
ভিডিওটা শেয়ার করে রাখলে শাওন ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, আপনারা এই প্রতিষ্ঠান থেকে অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ শাওন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি,
পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।